কেনিবিগো কিনে আমায় কেনিবিগো কিনে পশুরা মোর হেঁকে হেঁকে বেড়াই রাতে দিনে এমনি করে হায় আমার দিন যে চলে যায় মাথার পরে বোঝা আমার বিষম হল দায় কেউবা আসে কেউবা হাসে কেউ বা কেঁদে চায় মধ্যদিনে বেড়াই রাজার পাষাণ মাধা পথে মুকুট মাথে অস্ত্র হাতে রাজা এলো রথে বললে হাতে ধরে তোমায় কিনব আমি জোরে জোর যা ছিল ফুরিয়ে গেল টানাটানি করে মুকুট মাথে ফিরল রাজা সোনার রথে চড়ে রুদ্ধ সমুখ সম্মুখ দিয়ে ফিরতে ছিলেম গুলি দুয়ার খুলে বৃদ্ধ এলো হাতে টাকার থুলি করলে বিবেচনা বললে কিনব দিয়ে সোনা উজাড় করে দিয়ে থুলি করলে আনাগোনা বোঝা মাথায় নিয়ে কোথায় গেলেম অন্য মনা সন্ধ্যাবেলায় জ্যোৎস্না নামে মুকুল ভরা গাছে সুন্দরী সে বেরিয়ে এলো বকুলতলার কাছে বললে কাছে এসে তোমায় কিনব আমি হেসে হাসিখানি চোখের জলে মিলিয়ে এলো শেষে ধীরে ধীরে ফিরে গেল বন ছায়ার দেশে সাগর তীরে রোদ পড়েছে ঢেউ দিয়েছে জলে ঝিনুক নিয়ে খেলে শিশু বালু বালুতটের তলে যেন আমায় চিনে বললে অমনি নেব কিনে বোঝা আমার খালাস হলো তখনই সেই দিনে খেলার মুখে বিনা বিনামূল্যে নিল আমায় জিনে